এটা দেখছেন একটা এরিকাপাম গাছ, এটা আমার ছোট্ট ছাদ বাগানে রয়েছে। তো এই গাছটি থেকে বানাবো একটা চারা, আর সেই ভিডিওটি শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন আপনাদেরই পছন্দের চ্যানেল সবুজ ভালোবাসা। আর একটুখানি আপনারা ভিডিওটা তো দেখেন, একটা লাইক করে দেবেন, খুব ভালো লাগবে একটা লাইক করে দিলে। তার জন্য কোনো রকম আপনাদের চার্জ দিতে হবে না, সময়ও বিশেষ লাগবে না, শুধু একটা বাটনে ক্লিক করে দেওয়া, লাইক বাটনটায় খালি ক্লিক করে দেওয়া, তাহলেই তো হয়ে যায় একটা লাইক। ঠিক আছে, চলুন এবার শুরু করি। তো দেখুন এখানে আমার এরিকাপাম গাছটায় হয়েছে প্রচুর চারা, আর আমি যেহেতু এটাকে রিপোর্ট করব না, তাই এখানে পাশ থেকে কেটে নিচ্ছি একটুখানি ডাল। জানি না এরমভাবে হবে কি না, কিন্তু এর মধ্যে যদি শিকড় থাকতো একটুখানিও, আমি যদি গাছটিকে রিপোর্ট করতাম, যদি এটা শিকড় সমেত বার করতাম, তাহলে কিন্তু গাছটি খুব ভালোভাবে ধরে যেত। যেহেতু আমি এটা কেটে নিয়েছি, তার জন্য আমি ঠিক বলতে পারছি না এটা চারাটা তৈরি হবে কি না। তবুও একটু চেষ্টা করে দেখি, যদি হয়তো ভালোই হয়, আর যদি না হয় তো আর কি করব বলুন। তো চলুন দেখুন, আমি নিয়েছি একটা 1 লিটারের জলের বোতলটাকে কেটে তার মধ্যে কিছুটা মাটি ভরে। আসলে এই বোতলটাতে আমি আগেও একটা চারা বানিয়েছিলাম, তো সেটা রিপোর্ট করে দিয়েছি, আবার এইটা এইতে বানাবো। তো প্রথমে যেটা করব, এই যে শুকনো পাতা ফাতা যেগুলো রয়েছে এগুলোকে আগে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। দেখুন আমি এখানে এগুলোকে খুব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার ওই যে কাটা অংশটা ওখানটায় দিয়ে নেবো একটুখানি ফাঙ্গিসাইড পাউডার। আমার কাছে কিন্তু রুট হরমোন নেই, যদি আমার কাছে রুট হরমোন থাকতো তাহলে কিন্তু আমি ওই কাটা জায়গাটায় একটুখানি দিতাম রুট হরমোন। আর আমি এখানটায় একটু দিয়ে নিচ্ছি ফাঙ্গিসাইড পাউডার। খুব ভালো করে ফাঙ্গিসাইড পাউডারটা আমি এখানে মাখিয়ে নেব। এই যে দেখুন, আমি খুব ভালো করে ফাঙ্গিসাইড পাউডারটা এখানে মাখিয়ে নিচ্ছি। এরপর যেটা করব, ওই যে বোতলটায় অর্ধেকটা মাটি নিয়েছিলাম, ওর ওপর জাস্ট এটাকে রাখবো, রেখে ওপর দিয়ে আবার কিছুটা মাটি দিয়ে দেবো। তো দেখুন কত সুন্দরভাবে আমি ফাঙ্গিসাইড পাউডারটা কাটা অংশটায় মাখিয়ে নিয়েছি। তো এবার দেখুন এইখানে এটা এর ওপর রেখে এবার এর ওপর বাকি অংশটুকুতে মাটিটা দিয়ে নেব। বর্ষা হচ্ছে, মানে খুবই বৃষ্টি হচ্ছে, আশা করছি গাছটা ধরেই যাবে। তো দেখুন সেটাও আপনাদের সঙ্গে পরে নিশ্চয়ই শেয়ার করব। আচ্ছা দেখুন আমি এখানে এবার মাটিটা দিয়ে নিচ্ছি, কিছুটা মাটি পড়েও গেল হাত হড়কে দিতে গিয়ে। আর এখানে দেখুন রয়েছে একটুখানি প্লাস্টিকের টুকরো, তো এই প্লাস্টিকের টুকরোটা একটু সরিয়ে দেব। মাটিটা দেখছেন কত সুন্দর গুঁড়ো করা ঝুরঝুরে মাটি। এই রকম মাটিতে গাছ বসালে গাছ কিন্তু খুব ভালো হয়, নতুন চারাও যেমন খুব সহজে ধরে যায়, আর যে কোনো গাছই রিপোর্ট করলে বা পটিং করলে খুব সুন্দর তাড়াতাড়ি ধরে যায় এবং খুব সুন্দর হয়। তো গাছটাকে আমি একটু মাঝখান করে নিলাম, নিয়ে বাকি অংশটুকুতে এই যে মাটিটা পড়ে গেছে এটাকেও তুলে দিয়ে একটুখানি হাত দিয়ে আলতো হাতে একটু মাটিটাকে চেপে বসিয়ে দেব। তো চলুন আগে এইটা আমি ওর মধ্যে তুলে দিয়ে নিই।
দেখুন অনেকটাই মাটি কিন্তু আমার হাত হড়কে পড়ে গেছে। আসলে শরীরটা আমার ভালো নেই। যারা আমার পুরানো বন্ধু তারা জানেন আমার বেশ কিছুদিন আগে খুব শরীর খারাপ করেছিল, আর একটু সুস্থ হবার পরেই আমি এই নতুন চ্যানেলটা শুরু করেছি। আর যাই হোক, সেসব কথা পরে হবে। তো দেখুন আমি এই গাছটাকে ভালো করে বসিয়ে নিলাম। আর এখানে দেখুন বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আমি এখান থেকে একটা অ্যালোভেরা পাল্প কেটে নিয়ে আসবো, এসে ওই গাছের ওপরটাতে ছোট ছোট টুকরো করে দিয়ে নেব। তো দেখুন আমি একটা অ্যালোভেরা পাল্প কেটে এনেছি আর ছোট ছোট টুকরো করে গাছের ওপরটিতে দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি ওই বৃষ্টির জলই দিয়ে দেবো, দিয়ে ওই ছাদ বাগানে ফাঁকাতেই রেখে দেবো যাতে বৃষ্টির জলটা ওর মধ্যে পড়ে। আর এখন এই যে গোলাপ গাছগুলো দেখছেন এগুলো কিন্তু বড় ছাদের গাছ। আমি একটুখানি ক্লিপিং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গাছগুলো এত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর শুট এসে গেছে আর কত কুড়িও এসে গেছে। যাই হোক, একটুখানি দেখিয়ে নিলাম। তো চলুন আবার ফেরত যাই ছোটো ছাদ বাগানে। ছোটো ছাদ বাগানটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে রয়েছে, চারিদিকে শ্যাওলা জমে গেছে। এই যে দেখুন প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে আছে, সব গাছপালা ভর্তি হয়ে গেছে। এগুলোকে আবার একটু ভালো করে গুছিয়ে নিতে হবে। খালি তো এই বর্ষায় একবার এদিক থেকে ওদিক করে পরিষ্কার করা, আবার ওদিক থেকে ওদিক করে পরিষ্কার করা, এই তো হলো আমাদের কাজ। ঠিক আছে, চলুন এই ছিল আমার আজকের এরিকাপাম গাছের চারা প্রতিস্থাপনের চারা তৈরি করার ভিডিও। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আসি, টাটা।